At the end, except for the
মা।
কি মা বল, কি করতে হবে? কি করব, কি করব? চুলটা খুলে দেবো তোমায়, তাই তো? তুমি ধ্বংসাবে, তাই তো? এটা কে করলো? এই কাণ্ডটা কে করলো?
Oi, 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 oi. I'm afraid so. O U and O W. Am I right?
Oh no. I sense more trouble.
কি খুঁজছো? ক্লাচারটা রেখে দিলে আমি চুলটা বাঁধবো কি দিয়ে?
So, this is where you've been, huh?
কি বলতে চাইছো?
Poor humans. We have been looking all over.
মা।
এই ক্লাচারটা বাঁধবো? এইটা বেঁধে থাকবো? এটা বাঁধবো? কোথায় বাঁধবো? কোথায় বলো, মুখে বলো।
তাই।
হ্যাঁ বলো, চুলে বলো, চুলে। আচ্ছা বাঁধলাম, হয়েছে? আর কি কি লাগবে বলো? না দিদি কিছু পড়বে না, দিদি পড়াশোনা করছে, দিদি করবে না।
Our naughty brothers were nowhere to be found. North and
দিদি পড়াশোনা করছে, তুমি চলে এসো, দিদিকে জ্বালিও না।
Checked the house
চলে এসো, দিদি বেঁধে নিয়েছে, দিদি বেঁধে নিয়েছে, চলে এসো, চলে এসো, দিদি বেঁধে নিয়েছে। আর কি কি লাগবে? আর কি কি আছে তোমার? বাদ তাড়াতাড়ি করো, ড্রয়ারটা বন্ধ করবো। ওটা ওটা ওটা- ওটা কে বাঁধবে? না দিদি কতগুলো বাঁধবে? দিদি একটা বেঁধেছে, ওটা রেখে দাও। আয়।
হ্যাঁ তো শান্তি পেরেছি আমি।
Do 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 বাদা দাও দে বাদা।
হ্যাঁ।
বাদাও দো।
কি বলছো?
দাও দাও তাই বলছে, ওটাও ভালো লাগছে না।
কতে।
বাজিয়ে বলছে তো, বাজিয়ে।
আচ্ছা, হ্যাঁ। তারপর হচ্ছে
দো দিদি।
এবার ভালো লাগছে। আচ্ছা।
দিদি দো।
দিদি দাও বলছে তো। ও অন্য বাবা, অন্য কিছু দেবে।
তুমি তো দেবি নাকি এবার আমায়? এটাই ভালো লাগছে, দেখো কেন, দেখো একবার।
বাদি।
ওটা বাজি বাজি, ওটা বলছে তো বাজি।
বাদি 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 বাদি।
এ দেখো কেমন লাগছে।
বাদি বাদি।
বাজি বলছে তো, রেখে দে। তবে দিদিকে লিপস্টিক দিয়েছে, আমাকে একটু লিপস্টিক দাও।
আমার লিপস্টিক দেয়নি।
দিল তো, দাঁড়া।
দেয়নি। আমার এই লিপস্টিকটা ভালো লাগছে না, অন্য লিপস্টিক বলবো।
কি ক্রেয়ন? ক্রেয়ন না, ক্রেয়নটা রেখে দাও, রেখে দাও।
ক্রেয়ন বলবো না আমি।
আমরা লিপস্টিক পরবো।
এটা বলবো।
ওটা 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 পরবি।
এটাও বলবো না, এটাও বলবো না।
দাঁড়া না, দেখি ও কোনটা দেয়। দেখ, ও ঠিক দেখতে পায়।
আমার কোনটা দেবে?
অফিস যাওয়ার সময় আমরা যেটা দিই সেটাই দেবে। দেখ, ও এইটা।
এইটাও বলবো না। এইটা, এইটা।
দাঁড়া না, দাঁড়া না, ওটাই দিক না। নাও, দাও দাও দাও।
আচ্ছা, দাও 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 দাও।
ওটা বাজে?
ওটা বাজে।
তাহলে ভালো কোনটা?
ভালো কোনটা? ওইটা তো সেম টু সেম।
দাঁড়া না, দেখি না।
ভাঙালে।
বাহ, এটা তুমি ভেঙেছিলি ছোটবেলায়। বাহ, কি সুন্দর লাগছে। ওটা কোথায় দেবে? ওটা দিয়ে কি হবে? টিপটা পরিয়ে দিলাম তো, তুমি বললে টিপ পরিয়ে দিয়েছি, পড়ালাম। আর আর পড়তে ও মাকে, মাকে।
মা।
ও মায়ের কাজলটা পরিয়ে দিই। ওপর দিকে ঠিক আছে।
টিপ, টিপ, একটা টিপ পড়া।
সত্যি পড়াবো?
হ্যাঁ, তাড়াতাড়ি, স্পিডে স্পিডে।
স্পিডটা করতে হবে এবার এখানে।
ভেঙে দিস না কাজলটা।
তা বললো, সেটাই বললো।
হ্যাঁ, জানতাম, তোর মতো গাধা যে ভাঙবে সেটা জানতাম।
ঠিক আছে, ছোট পড়িয়েছি, ছোট পড়িয়েছি। মারবে না।
হয়েছে সাজানো কমপ্লিট? আর চুলটা কি করবো? আমার চুলটা কি এরকমই থাকবে?
Clown has it in the middle, and now has it at the end.
ওটা কোথায় দিলে? ফার্স্ট ফার্স্ট নাকি ওটা যে ফার্স্ট ফার্স্ট করছো?
That is why.
ওটা ফার্স্ট ফার্স্ট নাকি? ওটা তো লিপস্টিক। লিপস্টিকের ঢাকনাটা কই?
খুলে গেল।
হ্যাঁ।
খোলো খোলো।
Let's get these naughty Off we go.
লিপস্টিকের ঢাকাটা কই? দেখি কোথায় পেয়েছো? কই বাবা? না না, পাওনি তো। হ্যাঁ, যা। এই যে, এই যে।
But I am proud of the way you guys handled them.
এই যে। ঠিক আছে, ঠিক আছে। আর কি, এবার চুলটা বাঁধবো? আমার চুলটা বাঁধবো?
I think there's a train.
মাখলাম তো, এটা মাখা হয়ে গিয়েছে। আর কি করতে হবে?
Jack, there's still some coal.
এটা লুজ হয়ে গিয়েছে ঢাকনাটা, দিদি ভেঙে দিয়েছে।
Where?
না, এটা হয়ে গেছে, রেখে দাও। দাও, তোমার চুলটা একটু আঁচড়ে দিই। আবার খুলে গেল? ও যাকে যাকে, ওটা খোলাই থাক।
লিপস্টিক মাম্মা।
বাহ। তোমার চুলটা একটু আঁচড়ে দিই। আহ, দেখি দেখি, এদিকটা দেখি, এদিকটা দেখি, এদিকটা হয়ে গেছে, এই দিকটা, এই দিকটা, এই দিকটা। আচ্ছা। আচ্ছা, তোলো তোলো, এবার রেখে দাও, এবার ড্রয়ারটা বন্ধ করি। বাস বাস, অনেক হয়েছে, রেখে দিই। কেন, আবার কি বাদ থাকলো? ওটা দিও না, ওটা হয়েছে, এটা দিদি ভেঙে দিয়েছে কাজলটা, গল্প শেষ। তোমাকে বড় করে এই যে এইটা লাগিয়ে দিই, তোমাকে বরং এই ক্লিপটা লাগিয়ে দিই। এটা লাগিয়ে দেবো? দেবো? দাও। না, ব্যথা হবে না, ব্যথা হবে না, ভালো থাক তাহলে, থাক, এটাও থাক, সব থাক, থাক। এবার বন্ধ করি। এটা খোলাই থাকবে? হলো তো সব কমপ্লিট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলে দিই, তুলে দিই, তুলে দিই, লাগবে। ও বাবু, আমি তুলে দিই। এ না, এ না, এ না। আহ আহ, লাগলো? কোথায় লাগলো? আঙুলে? আহ, তাহলে কি লাগাতে হবে আঙুলে? কি লাগাতে হবে আঙুলে? আঙুলে যে লাগলো, তাহলে কি লাগিয়ে দেবো বল? আঙুলে কি লাগিয়ে দেবো? সব কমপ্লিট, চলো রেখে দাও, এবার রেখে দাও। আয়, ডাকবো বুজিকে? ডাকবো বুজিটাকে? ডাকবো? ডাকবো কি? তাহলে ডাকি। আয় বুক বুক, আয় তো। ডাকবো?
না।
তাহলে বলছি সব রেখে দাও, তুমি দুষ্টুমি করেই যাচ্ছ। এই টুপিটা পরবে? এই টুপিটা মাম্মাম দিয়েছে, পরবে? এই টুপিটা পরিয়ে দেবো? দাও। তোমার চুল নেই, তুমি টেকো তো।
একটু চা করে।